আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলে যতজন কমেন্ট করছে ইদানিং, সব কমেন্টের 80%ই হচ্ছে ভাই অমুক সাবজেক্টে কাটমার্ক কত, ভাই আমার চাকরিটা হবে তো, আমি কি টিকবো, ভাই খুব টেনশনে আছি, বেকার হয়ে বসে আছি, চাকরি নেই। তো দেখুন, কাটমার্কস হচ্ছে মূলত NTRCA এর নির্ধারিত যে সিস্টেম, সেটাতে বলা হয়েছে 40% মার্ক পেতে হবে আপনাকে 18তম নিবন্ধন লিখিততে। কিন্তু দেখুন, এটা আসলে সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করে। ইংলিশের জন্য একটা একরকম, বাংলার জন্য আরেক রকম, গণিতের জন্য আরেক রকম, তাই না? কিছুটা ভ্যারি করে। কেন করে? মূলত এটা করে মূলত হচ্ছে শূন্য পদের তারতম্যের কারণে। এক একটা সাবজেক্টের জন্য শূন্য পদ এক এক রকম, ঠিক আছে? যেমন আমি আপনাদের একটা উদাহরণ দিয়ে বোঝাই, 17তম শিক্ষক নিবন্ধনে ইংরেজি থেকে সর্বনিম্ন 53 পেয়েও কিন্তু লিখিততে পাশ করেছে। আবার তার ঠিক আগে চলে যান, 16তম শিক্ষক নিবন্ধনে মোটামুটি 60-এর ওপরে পেতে হয়েছে, 65 কিংবা 63 পেতে হয়েছে, তারপর সে পাশ করেছে। তার একটু আগে চলে যান, 15তম নিবন্ধনে আরও বেশি, মানে মোটামুটি 70-এর কাছাকাছি গিয়ে তাকে এটা তারা পেয়েছে, তাহলে তাদেরকে পাশ করানো হয়েছে আর কি। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইয়া দিনকে দিন তাহলে কেন কমছে? বিষয়টা কমছে, বিষয়টা আসলে এটা ডিপেন্ড করছে যে বললাম শূন্য পদের উপরে। আপনি খেয়াল করে দেখুন, 17তম শিক্ষক নিবন্ধনে মোট পোস্ট ফাঁকা ছিল 97,000, যেখানে ভাইভাতে টিকিয়েছে অনলি 19,000। এর ভেতরেও আবার অনেকেই কিন্তু ভিরোল পূরণ করে নাই, অনেকে চাকরিতে যোগদান করে নাই, এ সমস্ত বিষয় তো রয়েছেই। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে প্রচুর অনেক ফাঁকা ছিল পদ, সেজন্য এই শিক্ষক যে সংকট, সেই সংকটটা মোকাবেলার কারণেই সরকার চেষ্টা করেছে বা NTRCA চেষ্টা করেছে বিষয়টাকে তাড়াতাড়ি নিয়োগ দিয়ে, শিক্ষকদের নিয়োগ দিয়ে শিক্ষকদের যে অপূর্ণতা রয়েছে সেটা ঘোচানোর চেষ্টা করা। সো এখন আমি বলবো 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় কোন সাবজেক্টে কত মার্ক হলে আপনি টিকতে পারেন। দেখুন, প্রথমে আসি ইংরেজির ব্যাপারে। ইংরেজিটা ব্যাপার হলো যে আমরা যে 17তম নিবন্ধন আমরা পার করে আসছি, আমরা দেখেছি যে 53 পেয়ে পাশ করছে ইংরেজিতে। 18তম নিবন্ধনে গেলে আমি যদি ধরে নেই যে এতটা কমে না, এবার হতে পারে সেটা 55+ এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখনও প্রচুর পদ ফাঁকা রয়েছে। আমার মনে হয় 55 পেলে অবশ্যই আপনি এখানে পাশ করতে পারবেন, এটা আশা করা যাচ্ছে। বাংলার ক্ষেত্রেও তাই, আমরা দেখেছি 17তম শিক্ষক নিবন্ধনে বাংলায় কেউ 40 থেকে 42 পেয়েও কিন্তু পাশ করেছে। বাংলায় যারা ছিল তারা অনেকে টেনশনে ছিল যে আসলেও খারাপ পরীক্ষা দিয়েছি, চাকরিটা হবে কিনা, টিকবো কিনা, কিন্তু দেখা গেছে পরে তারা 40-42 পেয়েও তারা টিকেছেন। এবারও সেটা ব্যর্থ হবে না আশা করছি। এবার গতবারের মতো অতটা না হলেও আশা করছি 45 কিংবা 46টার মধ্যে বাংলাটা কাভার হয়ে যাবে। আর গণিতের ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি তা হলো যে আপনারা জানেন গণিতে মার্ক তোলা খুবই ইজি এবং এর বেশ কম্পিটিশন রয়েছে গণিতে। সো গণিতে এইবার মোটামুটি 50+ আপনাকে তো তুলতে হবে, তাহলে হয়তো আপনি একটা পাশ করার সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, ভূগোল কিংবা চারুকলা, হ্যাঁ, যে সকল শারীরিক শিক্ষা যে সকল সাবজেক্টগুলো রয়েছে, এদের ব্যাপারে হচ্ছে যে এগুলাতে কিন্তু প্রচণ্ড পদ ফাঁকা রয়েছে বর্তমানে। আমার মনে হয় এই পদে আপনি ন্যূনতম মার্কটা তুলতে পারলেই enough, 45+ it's enough, it's good for you. তারপরে সহকারী মৌলবী রয়েছে এই সাবজেক্টটা, ইতিহাস রয়েছে, এই সমস্ত সাবজেক্টগুলোতে আপনাকে খুব বেশি কাঠখড় পড়াতে হবে না। আপনি যদি কোনোভাবে এটাতে 50+ যদি তুলতে পারেন, 55 তো খুবই ভালো একটা মার্ক, এটা তুললে আশা করা যাচ্ছে কোনো একটা সম্ভাবনা রয়েছে। তবে এখানে একটা ব্যাপার আছে, শূন্যপদ যত বেশি হবে তত বেশি পাশ করাবে তারা, শূন্যপদ কম হলে পাশ কম করাবে, ঠিক আছে। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছিলাম যে নিবন্ধন পরীক্ষায় আপনারা যখন আসবেন, আপনারা চেষ্টা করবেন যে আপনাদের হেডকে অর্থাৎ মাথাটাকে খুব শান্ত রাখতে। কারণ দেখুন, এটা কিন্তু খুব অস্থির একটা জায়গা। NTRCতে জব পাওয়া মানে কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, আপনাকে একটু ধৈর্য ধরে সামনে আগাইতে হবে। আপনি যদি খুব তাড়াহুড়া করেন যে আমি পাশ করবো কিনা, আর কতদিন, এটা হচ্ছে না সেটা হচ্ছে না, তাহলে কিন্তু হবে না। এই ১৭তম নিবন্ধন যেটা নিয়োগ হলো কিছুদিন আগে, আপনারা জেনে অবাক হবেন, এখানে আসলে কোনো ধরনের কোনো দুর্নীতি হয় নাই। বাস্তব বাংলাদেশ একটা মাত্র প্রতিষ্ঠান যেখানে আসলে কোনো দুর্নীতি হয় না, NTRCA আসলে কোনো দুর্নীতি করে না। তারা খুবই স্মুথলি একদম ক্রিস্টাল ক্লিয়ারলি এতগুলোকে নিয়োগ দিয়েছে, কোনো ধরনের কোনো দুর্নীতি বা বাজে কোনো পথের আশ্রয় তারা নেয় নাই। সো আপনারা একটু ধৈর্য ধরুন এবং মোটা মোটা দাগে যেটা বলতে চাই, আপনারা খোদার উপরে ভরসা করুন, ইনশাআল্লাহ আপনারা সবাই সাকসেসফুল হবেন। এবং লাস্টে যে কথা সেটা বলবো যে আপনারা এখন কত পেলে পাশ করবেন কি করবেন না সেটা নিয়ে না ভেবে বরং ভাইবার জন্য একটু পড়াশোনা করা শুরু করুন। ভাইবায় কীভাবে আপনারা অ্যাপ্রোচ করবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি, আমার ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে রেখে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। সো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, টেনশন ফ্রি থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।